আপনার ফোনে আসা বিরক্তিকর অ্যাডস অথবা বিজ্ঞাপন কিভাবে চিরতরে বন্ধ করবেন, তো সেটি আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আমরা অনেক সময় মোবাইলে ডাটা অন করি, তখন আমাদের ফোনে অটোমেটিক অ্যাড চলে আসে। যখন আমরা গ্যালারিতে প্রবেশ করি তখন অ্যাড দেখতে পাই, যখন আমরা ভিডমেট থেকে কোনো কিছু ডাউনলোড করতে যাই তখন আমরা অ্যাড দেখতে পাই, যখন আমরা শেয়ারের থেকে কাউকে কোনো কিছু শেয়ার করতে যাই তখন আমাদের ফোনে অ্যাড চলে আসে। তো এই ধরনের বিরক্তিকর এবং অশ্লীল অ্যাড কীভাবে আপনি বন্ধ করবেন? তো অনেক সময় আমাদের মাঝে এমন অ্যাড চলে আসে যে অ্যাডগুলো আপনার সবার সামনে দেখা সম্ভব নয়, অর্থাৎ অ্যাডাল্ট ধরনের বিভিন্ন ধরনের অ্যাড আমাদের সামনে শো করায়। তো এই ধরনের বিরক্তিকর অ্যাড অথবা বিজ্ঞাপন কীভাবে বন্ধ করবেন, তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো welcome back. তো তার জন্য আপনার কী করতে হবে, আপনার ফোনের সেটিংস অপশনে চলে আসতে হবে। তো আপনার ফোনের সেটিংস অপশনটা খুঁজে বের করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস রয়েছে এখানে। তো আমি জাস্ট এখান থেকে এই সেটিংসে ক্লিক করে দিব। তো সেটিংসে ক্লিক করে দেওয়ার পর তারপর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপরে এখানে আপনি উপরে দেখতে পাচ্ছেন সার্চ অপশন রয়েছে, তো আপনি এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে লিখতে হবে private D N S, P R I V A T E, private D N S, D N S. তো প্রাইভেট ডিএনএস, তো জাস্ট এই লেখাটি লিখে জাস্ট এখানে আপনি সার্চ করতে হবে। তো সার্চ করার পর নিচে আপনি সাজেস্টে দেখতে পাবেন প্রাইভেট ডিএনএস যে অপশনটি আছে, তো সেটি এখানে চলে আসবে। তো আপনারা কী করবেন, এখান থেকে প্রাইভেট ডিএনএস তো এই অপশনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্রাইভেট ডিএনএস বলে একটি অপশন আছে। তো এখান থেকে আবার প্রাইভেট ডিএনএসে ক্লিক করবেন। তারপর এখান থেকে এরকম তিনটা অপশন পাবেন। তো এখান থেকে নিচে যে অপশনটি রয়েছে private D N S provider host name, তো জাস্ট আপনাকে এই অপশনটাকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখার অপশন চলে আসছে এন্টার হোস্ট নেম। তো জাস্ট আপনাকে এইখানে লিখতে হবে D N S dot AdGuard dot com, D N S dot, তারপর এখানে লিখবেন A D G U A R D AdGuard dot C O M. তো D N S dot AdGuard dot com, তো এই লেখাটি লিখে আপনি এখানে সেভে ক্লিক করে দিবেন। তো সেভে ক্লিক করে দেওয়ার পর এটা আপনার এখানে সেভ হয়ে যাবে। তারপর এখান থেকে জাস্ট আপনি ব্যাক চলে আসবেন। ব্যাস, এরপর আপনার ফোনে সেটিংস কমপ্লিট। তো আপনার আর কোনো কাজ করতে হবে না। তো এখন যদি আমার গ্যালারিতে আসি, তো দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের অ্যাড নেই। অথবা এখান থেকে যদি ব্যাক করে আমার বিটমেটে চলে আসি, তো বিটমেটেও দেখতে পাচ্ছেন কোনো ধরনের অ্যাড দেখতে পারবেন না। তো এইভাবে আপনার ফোনের অ্যাড অথবা বিজ্ঞাপন একদম নিমিষেই বন্ধ করে ফেলতে পারেন চিরতরে। তো যাদের ফোনে অটো অ্যাড আসে তারা এই একটি সেটিংস করে রাখুন, তো আপনার ফোনে আর কোনোদিন অটো অ্যাড শো করবে না, অর্থাৎ কোনো ধরনের অ্যাড আসবে না। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে।